বরিশালে জমকালো আয়োজনের মধ্য দিয়ে রাজধানী টেলিভিশনের তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে বরিশাল প্রতিনিধি হালদার রাসেলের প্রতিবেদনে। বুধবার সকাল 11টায় বরিশাল নগরীর অশ্বিনী কুমার টাউন হলের সামনে প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কেটে শুভ উদ্বোধন করেন বরিশাল মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরোজা খান নাসরিন, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু ও 15 নম্বর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক গোলাম কবির মামুন, বরিশাল মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক দিন ইসলামিক ইকো, দৈনিক আলোকিত বরিশাল পত্রিকার প্রকাশক ও সম্পাদক এস আলাল মিয়া, সাংবাদিক Sakibuzzaman Milon, Bijoy TV Liton Bhuiyan, SA TV Narayan Chandra Saha, Nasir Mahmud Rahman, Mohammad Jewel, Ujirpur press ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম পারভেজ, 15 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মনোয়ার হোসেন নয়ন সহ বরিশাল বিভিন্ন রাজনৈতিক ও সাংবাদিক নেতৃবৃন্দরা টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত ছিলেন।
টেলিভিশনের বরিশালের উদ্বোধন উপলক্ষে সমস্ত সাংবাদিকবৃন্দ, আমি বরিশাল মহানগরের পক্ষ থেকে আজকে এই চ্যানেলে যারা সুন্দরভাবে মানুষের কথা বলে, সাধারণ মানুষের কথা বলে, যারা সমাজে নিগৃহীত, তাদের
আজকের এই তৃতীয় বর্ষ উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব মনিরুজ্জামান খান ফারুক, উপস্থিত হয়েছেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু।
রাসেল অনুদানের জন্য আমি রাজধানী টেলিভিশন সবাইকে শুভেচ্ছা। সবাইকে শুভেচ্ছা।